দীর্ঘদিন পরে আমি আবার এই নারায়ণগঞ্জের রাসেল পার্কে 5 কিলোমিটার হাঁটাটা শেষ করলাম আর কি। এই রোজার মধ্যে ইফতার টিফতার বেশি খাওয়া ছিল, এ ফাঁকে আবার ছোট ভাইয়ের বিয়ে গেল, মানে প্রচুর পরিমাণে ওজন বেড়েছে। তো আসলে মানে বাড়িতে থাকলে খাওয়া দাওয়ার প্রাচুর্য প্লাস মানে শারীরিক শ্রমের পরিমাণটা কম হয় সাধারণত। তো সেই জায়গা থেকে বের হয়ে আসার জন্য আমি যখন আমার কাজে ফিরছি, এরপরে ভাবলাম যে আসলে একটু হাঁটাহাঁটি করা দরকার, মানে পুরানো অভ্যাসটা আবার নতুন করে ঝালাই করে নেওয়া দরকার। সে কারণে আজকে অনেক রিস্ক নিয়ে 6টার দিকে বের হয়ে গেছি। আজকে দৌড়াদৌড়ি একটা হয় নাই, মূলত হাঁটাহাঁটি করলাম। তো 50 মিনিটে 5 কিলোমিটার মতো হাঁটা শেষ করছি আর কি। এখন রাসেল পার্ক থেকে আমি মোটামুটি, এটা ন্যাচারাল পরিবেশ তো, এই জন্য রাসেল পার্কে হাঁটার জন্য একটা ভালো জায়গা আমি মনে করি নারায়ণগঞ্জে। তো যাই হোক, দেখা যাক, অভ্যাসটা চালু রাখতে পারলে হয়তো কিছু রেজাল্ট পাবো, কিন্তু না রাখতে পারলে তো আসলে লাভ নেই।